Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। এখন সকাল হয়ে গেছে। সকাল সকাল আজকে উঠে রান্না বান্না করেছি। বিশেষ কিছু রান্না করিনি, ডাল আর ঢ্যাঁড়স ভাজা করেছি। সকাল সকাল উঠবার কারণটা হচ্ছে কি সেটা তোমরা আস্তে আস্তে কিন্তু বুঝতে পারবে। সকালবেলা প্রায় 6:45টার মধ্যে উঠে গেছি। উঠে এবার ফার্স্টেই চলে গেছি হচ্ছে গড়িয়াহাটে। গড়িয়াহাটে তালা চাবির দোকান, দোকান নাই ফুটেই বসে আর কি। এখানে একটা চাবি করার ছিল, সেখানে চাবি করে এবার দেখো কটা বাজে, 8টা প্রায় 25। দেখো এদিকে তো গড়িয়াহাটে দাঁড়িয়ে রয়েছি, কোনো বাস আসবার কোনো সিন নেই। এদিকে দেখো পরিষ্কার হচ্ছে রাস্তা, রাস্তা পরিষ্কারের কাজ করছে। আর এখানটা অটো বাস সব জায়গায় সব কিছু আছে, কিন্তু আমি যেই রুটে যাব সেই রুটের কিন্তু বাস একটাও নেই। প্রায় 20 মিনিট পর আমি একটা বাস পেলাম, তাও পুরোটা যাবে না। এই দেখো, আর আমি ঘেমে চুমে একাকার কাণ্ড, মানে বিশাল ঘাম হচ্ছিল, এত গরম, মানে সকাল 8:30টার সময় এত গরম ভাবা যায় না। আমার পেছনটা দেখতে পাচ্ছ, বাসের পেছনটা আর কি পুরোটাই খালি, পুরো ফাঁকা বাস ছিল, কয়েকজন সামনে লোক বসেছিল। আর এটা হচ্ছে যাদবপুর থানা। যাদবপুর থানায় আমি নেমেছি, 13C-তে উঠেছিলাম আজকে অ্যাকচুয়ালি। যাদবপুর থানা থেকে নেমে এবার একটুখানি হেঁটে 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 আমি এখন যাচ্ছি। পুরোটা যেহেতু আমি পৌঁছাতে পারিনি জায়গা মতন, তাহলে তো আবার আরেকটা কিছু করে তারপর আমাকে তো যেতে হবে। এই ভাবতে ভাবতে আমি চলে আসলাম, রিক্সা পেয়ে গেছি। রিক্সা করে এখন আমি যাচ্ছি আমার গন্তব্যস্থলে। গন্তব্যস্থলে আজকে তাড়াতাড়ি যাচ্ছি এই কারণ, রিক্সা করে যাচ্ছি, একটু ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর গরমটা তো কমছে না, প্রত্যেক দিনই একটা কথাই আমি বলি যে গরম কমছে না, কি করব বলো তো। আর এই যে রিক্সা করে যে যাচ্ছি, অনেকটা পথই কিন্তু যেতে হয়, বাজারের সামনে দিয়ে কিন্তু রিক্সা করে আমি যাচ্ছি।
চলে এসেছি হচ্ছে রিয়ার ঠিকানায়, কেন কি মিস্ত্রিরা আসবেন আর তাদেরকে চাবিটা হ্যান্ড ওভার করে দিয়ে তারপর আমাকে এখান দিয়ে যেতে হবে। আবারও আসতে হবে মাঝে, একটু কাজটা দেখে যাব। কি গরম, কি গরম, কি বলবো জানো, মানে 20 মিনিট ওয়েট করতে হয়েছে বাসের জন্য। 20 মিনিট ওয়েট করে তারপরে বাস পেয়েছি, আর সহ্য হচ্ছিল না। তারপরে আমি কিছু টিফিনও করে আসি, মানে সকালে ব্রেকফাস্টও কিছু করিনি। এত গরম লাগছে আর ভালো লাগছে না কিছু।
এখানে আমার রিয়ার ঠিকানায় চলে এসে আমি দেখলাম যে গাছগুলো ঠিকঠাক আছে কিনা, গাছের মধ্যে একটু জল দিলাম। জল দিয়ে তারপরে এখানে দেখো মিস্ত্রি কাজ করছে। এক হচ্ছে রঙের মিস্ত্রি এসে গেছে, সে তো লুঙ্গি পরে দাঁড়িয়ে রয়েছে, আর ইলেকট্রিক মিস্ত্রি কাজ করছে। এরপর আমি ওদের কাছে চাবিটা হ্যান্ড ওভার করে দিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়লাম। এবার যাব হচ্ছে বাবার বাড়িতে। এসে দেখছি যে বাবা অনেক কিছু সবজিগুলো নিয়ে এসছে। আর আমার এত গরম লাগছে তাই মাকে বললাম তাড়াতাড়ি আমাকে জল দাও। বাবা বললো একটু ওকে শরবত করে দাও, তো আমি একটু লেবু জল শরবত করে দিল, মানে নুন চিনি আর লেবু দিয়ে শরবত করে দিল, সেটা খেলাম। উফ, শান্তি পেলাম জানো তো। তারপর হরলিক্স নিয়ে এসছে মা, তিনজনেরটা। এবার হরলিক্স খাবো। আর এখানে দেখো কাকে নিয়েছি, ওফ কীভাবে পোজ দিচ্ছে দেখতে পাচ্ছ? মানে ও যে এত কিউট, এত কিউটের ডিব্বা যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, কোনো এক্সপ্লেন বেশি করতে হবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে পুরো একটা টেডি বিয়ার। আর এখানটায় দেখো ওই যে লাফ মারলো, আর আবার এখানটায় এসে শুয়ে আমার দিকে এমন করে তাকিয়ে রয়েছে, মানে কি একটা কি দেখেছে না দেখেছে কে জানে। সবাই মিলে এইভাবে তাকিয়ে রয়েছে। এবার তাকিয়ে তাকিয়ে ও কি প্রকাশিত করবার চেষ্টা করছে আমি ঠিক বুঝতে পারছি না, হাঁ করে তাকিয়ে রয়েছে। যাই হোক, সকালবেলা তো হরলিক্স বিস্কুট খাওয়া হলো, আর দুপুরবেলার ভাত বাড়া হচ্ছে। লাঞ্চটা আমি বাবার বাড়িতেই আজকে করব। জয়দীপকেও ডাকা হয়েছে। এখানে গাঁঠি সেদ্ধ করা হয়েছে, গাঁঠি কিন্তু মাখছে। কী কী লাঞ্চে আছে দেখো, ভাত আছে, উচ্ছে ভাজা আছে, কর্মির শাক আছে, পটল ভাজা আছে, এটা তো আছেই। আর মেন ডিশে কী আছে সেটা তোমাদের দেখাচ্ছি, একটু ওয়েট করো। এখানটায় আছে পটল পোস্ত আর হচ্ছে বেগুন দিয়ে সর্ষে দিয়ে পার্শে মাছ। এরপর আমরা আবার বাবার বাড়ি থেকে যাচ্ছি হচ্ছে রিয়ার ঠিকানায়। মিস্ত্রিরা কাজ করে কিন্তু চলে গেছে, তো আমাদের তো দেখতে হবে কি কাজ করেছে কি না করেছে, সেটাই দেখতে কিন্তু আমরা যাচ্ছি রিয়ার ঠিকানা। আর কল খুলে গেছে কি না বা জানলা খুলে গেছে কি না সেটাও তো দেখতে হবে। তো সেটার জন্যই আমার রিয়ার ঠিকানায় আমাদের আসতে হয়েছে। দেখো এসে দেখছি আমরা এখানে, এই দেখো এগুলো আগে ঘষে নিয়েছে, তারপর রং স্টার্ট করবে, মানে প্রাইমার মারবে। এখানটা সব জায়গায় ঘষেছে কিনা সেটাই দেখছিলাম। ওপরের দিকগুলো ঘষেনি, কেন কি ঘরাঞ্চি নাকি আনেনি তাই জন্য।
এগুলো কে পরিষ্কার করবে?
আর
কে করবে?
ওরা করে যাবে না,
না করে যাবে। উচিত ছিল ঝাঁটটা দিয়ে রেখে যাওয়া ওর।
ওরাই কাজ করবে। আমার কি
না, ঝাঁট দিয়েছে কিছুটা। এই দেখো বাথরুমে জুতো পরে ঢুকেছে।
বাথরুম বসেছে,
বসেছে।
জুতোর অবস্থা। ওপরে তো করেনি, এখানেও করেনি।
না, হাত যায়নি তো, ঘরানছি না। বারান্দা আসতেই ভুলে গেছে।
চলো চলো। না করেছে, এখানে যেরকম সাদা সাদা রয়েছে।
যাই হোক, আমাদের দেখা শেষ হয়ে গেছে। এখন আমরা আবার যাব হচ্ছে যাদবপুরে, জয়দীপের কিছু জিনিস কিনবার আছে দোকানে, সেই জিনিসগুলো কিনতে যাদবপুরে গিয়েছিলাম। আর ও গেছে দোকানে, আর আমি একটুখানি বাইরে দাঁড়িয়ে ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পোজ দিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে যাদবপুর, মানে 8Bর ওখানটায়, ঠিক আছে, ওই বাস স্ট্যান্ডটার সামনে। বেশ ফাঁকাই মার্কেট, এতটাই ফাঁকা থাকে না, কিন্তু পুজোর কাছাকাছি তাই জন্য মার্কেট বোধহয় ফাঁকা, সব ভিড় বোধহয় শপিং মলেই পড়েছে। এরপর বিকেলবেলা আবার আমাকে একটু, এরপর দেখো আমি একটু বেরিয়েছিলাম সন্ধেবেলায়, আর এদিকে বৃষ্টি নেমেছে, ছাতা তো নিইনি, আর কি করব, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি ফিরছি। বাড়ি ফেরা হয়নি, একটা জিনিস কিনতে গিয়েছিলাম, ওটা কিনে তারপর বাড়ি ফিরছি আর কি। এবার এমন একটা জায়গায় ছিলাম, সেখান থেকে অটো বা বাস পেতে গেলে এখন আমাকে গড়িয়াহাটে যেতে হবে, কিন্তু গড়িয়াহাট আর বালিগঞ্জের মাঝামাঝিতে ছিলাম আর কি। তারপর হেঁটে হেঁটে আমি ফিরছি এই রাস্তাটা দিয়ে, ওই যে দেখবে বিজন সেতুর পাশ দিয়ে একটা সরু ফুটপাত পেরিয়ে গেছে, ওখান দিয়ে হাঁটছিলাম। আর এখানটা দেখছিলাম যে বালিগঞ্জ স্টেশনটা কেমন লাগে রাত্রিবেলা, সেটা একটু ফটোশ্যুট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমি চলে আসলাম হচ্ছে স্টুডেন্টদের বাড়িতে, ওর ড্রয়িং কম্পিটিশন আছে, ওখানটা একটুখানি প্র্যাকটিস করানোর জন্য চলে এসেছি। তো সেটাই ও প্র্যাকটিস করছে এখন, আর আমি বসে আছি। বসে আছি মানে ওকে ওটা দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়ে তারপর আমি বসে আছি। আর এই ব্লুটুথ হেডফোনটা দেখছো না, এই হেডফোনটা আজকে উদ্বোধন করলাম আর কি। এরপর ক্লাস করিয়ে বেরোনোর সময় এনার সঙ্গে দেখা করলাম, এনার নাম হচ্ছে আলী। হ্যাঁ, এটা হ্যামস্টার আর কি, একজন হ্যামস্টার, বুঝতে পারছো কতটা ওকে প্রাধান্য, মানে বড় সড়ো মাপের মানুষ, মানুষ বলছি, ব্যক্তি, যাই বলো। তারপরে আমি কোথায় চলে এসেছি এটা আমি বুঝতে পারছি না, যাই হোক। ও হ্যাঁ, এখানে চপ কিনতে এসেছিলাম। ভিডিওটা অনেকটা উল্টো হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ফেরার সময় জয়দীপ এসেছিলো, জয়দীপের সঙ্গে ফিরছিলাম, আর বাড়ির জন্য 2 পিস আলুর চপ নিলাম আর কি। এই দেখো রাস্তাঘাট কিন্তু প্রায় ভেজা। এবার জয়দীপের সঙ্গে ফিরছি আমি বাড়িতে। কখন গিয়ে বডিটা ফেলবো, খুব ক্লান্ত হয়ে গেছি, অনেকটাই এদিক ওদিক হাঁটা ফাটা হয়েছিল। তো এবার বাড়িতে গিয়ে ফিরবো আর রাতের ডিনারটা কমপ্লিট করে শেষ করব ভিডিও। রাতের ডিনারে কী কী আছে তোমাদের বলে দিচ্ছি।
নুনটাই বেশি ভালো লাগে না লঙ্কার সাথে?
এই জল ঢালা ভাত, ঢ্যাঁড়স ভাজা ছিল, লঙ্কা নুন দিয়ে মেখেছি আর চপ দিয়ে খেয়েছি। তো এই ছিল সারাদিনের কাহিনী। আজকে আর দুটো ভিডিও করিনি, একটা ভিডিওর মধ্যেই তোমাদের সব কিছু বুঝিয়ে নিয়েছি। চলো টাটা।